প্রিয় ভক্তবৃন্দ, আগামী শারদোৎসব উপলক্ষে মা দুর্গার প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আজকে আমি মহালয়ার প্রথম পর্বটি আপনাদের সামনে পাঠ করে শোনাব। আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে দয়া করে একটু এটি শুনবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন, সময় নষ্ট না করে শুরু করছি মহালয়ার প্রথম পর্ব। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। ওগো আমার আগমনী আলো, জল প্রদীপ।